আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম হলে কি খাবেন? কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়? অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরের কোন অঙ্গ খারাপ হয়? কোন ফল খেলে আমাদের রাতে গভীর ঘুম হয়? কোন শাক খেলে শরীরের চর্মরোগের সমস্যা দূর হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে প্রচুর চর্বি জমে? আলু, ঢ্যাঁড়স, বেগুন নাকি পটল? সঠিক উত্তরটি হলো আলু। নিউমোনিয়া রোগে শরীরের কোন অঙ্গটি আক্রান্ত হয়? হৃৎপিণ্ড, কিডনি, লিভার নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো ফুসফুস। কোন প্রাণী তার নিজের শরীরের ওজনের সমান খাবার খায়? কুমির, শামুক, কেঁচো নাকি পিঁপড়া? সঠিক উত্তরটি হলো কুমির। কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়? রাইনো, ডেঙ্গু, নিপা নাকি ইবোলা? সঠিক উত্তরটি হলো রাইনো। কোন দেশের মানুষেরা বছরের প্রথম দিনে খাবারের প্লেট ভাঙে? ডেনমার্ক, আমেরিকা, জাপান নাকি চীন? সঠিক উত্তরটি হলো ডেনমার্ক। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন দেশে পরীক্ষায় নকল করলে শাস্তি হিসাবে জেল হয়? রাশিয়া, আমেরিকা, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হলো চীন।
পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশের নাম কি? জাপান, সিঙ্গাপুর, আইসল্যান্ড নাকি ফিনল্যান্ড? সঠিক উত্তরটি হলো ফিনল্যান্ড। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে কম ঘুমায়? নরওয়ে, জাপান, সুইডেন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো জাপান। কোন ফলের খোসা এবং বীজ উভয়ই থাকে না? কিউই, তরমুজ, স্ট্রবেরি নাকি তুত? সঠিক উত্তরটি হলো তুত। কোন দেশে ভূতের ভয়ে কোনো অনুষ্ঠান পালন করা হয় না? ঘানা, কিউবা, রাশিয়া নাকি ডেনমার্ক? সঠিক উত্তরটি হলো ডেনমার্ক। অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরের কোন অঙ্গ খারাপ হয়? লিভার, কিডনি, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো লিভার। সিংহের বয়স তার শরীরের কোন অংশের দ্বারা জানা যায়? নাকের রং, চোখের রং, লেজের রং নাকি চুলের রং? সঠিক উত্তরটি হলো নাকের রং। বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? আমেরিকা, কানাডা, জাপান নাকি ভারত? সঠিক উত্তরটি হলো জাপান। রাতে ঘুমানোর আগে মুখে কি লাগালে ত্বক উজ্জ্বল ও ফর্সা হয়? লেবুর রস, কাঁচা হলুদ, দই নাকি শসার রস?
সঠিক উত্তরটি হলো শশার রস। বিশ্বের কোন দেশে প্লাস্টিক নোটের চল আছে? আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড নাকি জাপান? সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। তাজমহল তৈরি করতে মোট কতগুলি হাতি ব্যবহার করা হয়েছিল? দুই হাজারটি, এক হাজারটি, দেড় হাজারটি নাকি পাঁচশোটি? সঠিক উত্তরটি হলো এক হাজারটি। কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করেও ছয় দিন বেঁচে থাকতে পারে? ফড়িং, কাঁকড়া বিছে, শামুক নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হলো কাঁকড়া বিছে। শরীরে অতিরিক্ত ঘাম হলে কি খাবেন? লেবুর শরবত, ডাবের জল, গ্লুকোজ নাকি জল? সঠিক উত্তরটি হলো সবগুলোই। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? মিষ্টি, ঝাল, জল নাকি টক? সঠিক উত্তরটি হলো জল। কোন শাক খেলে শরীরের চর্মরোগের সমস্যা দূর হয়? লাল শাক, পালং শাক, পাট শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পাট শাক। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন প্রাণী সবথেকে বেশি পরিশ্রম করে? পিঁপড়া, হাতি, মানুষ নাকি ঘোড়া? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন মাছকে রাক্ষসে মাছ বলা হয়? নীল তিমি, হাঙ্গর, পিরানহা নাকি ডলফিন?
সঠিক উত্তরটি হলো পিরানহা। কোন ফল খেলে রাতে গভীর ঘুম হয়? আম, আনারস, কলা নাকি কিউই? সঠিক উত্তরটি হলো কিউই। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? মাখন, দুধ, ঘি নাকি চা? সঠিক উত্তরটি হলো দুধ। ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? মধ্যপ্রদেশ, বিহার, কেরালা নাকি হায়দ্রাবাদ? সঠিক উত্তরটি হলো মধ্যপ্রদেশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।